আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাঈন এর চোদ্দ নম্বর হাদিসের উপর। হাদিসটি মূল গ্রন্থ সহিহ আল বুখারী এর ছয় হাজার আটশো আটাত্তর, সহিহ মুসলিম এর এক হাজার ছয়শো ছিয়াত্তর নম্বরে এসেছে। হাদিসটির মূল বিষয়বস্তু হচ্ছে, এই হাদিসে এমন তিনটি অপরাধের কথা উল্লেখ করা হয়েছে যে তিনটি অপরাধে কোনো মানুষ যদি লিপ্ত হয় তাহলে তার উপর মৃত্যুদণ্ড কার্যকর করতে হয়, অর্থাৎ ইসলামী শরিয়া আইন এই হাদিসে বর্ণনা করা হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ইল্লা বিইহদা সালাসিন আস-সাইয়িবুজ জানি ওয়ান নাফসু বিন নাফসি ওয়াত তারিকু লিদীনিহি আল মুফারিকু লিল জামাআহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু, হালাল নয়, বৈধ নয়, দামুমরিইম মুসলিমিন, কোনো মুসলিমের রক্ত, অর্থাৎ কোনো মুসলিমের জীবন নষ্ট করা, তার রক্তপাত করা, তাকে হত্যা করা, এটা লা ইয়াহিল্লু, হালাল নয়। ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে মুসলিম এই সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই এবং আমি আল্লাহর রসুল, এই ধরনের মুসলিম যে ব্যক্তি, তার রক্ত হালাল নয়। ইল্লা বিইহদা সালাসিন, তবে তিনটি অপরাধ এমন আছে যে অপরাধে লিপ্ত হলে তার উপর মৃত্যুদণ্ড কার্যকর করতে হয়। এক নম্বর হচ্ছে আস-সাইয়িবুজ জানি, যে সকল বিবাহিত নারী পুরুষ জিনা ব্যভিচারে লিপ্ত হয়। দুই নম্বর হচ্ছে ওয়ান নাফসু বিন নাফসি, অর্থাৎ কেউ যদি কাউকে হত্যা করে তাহলে কেসাস স্বরূপ তাকে হত্যা করা। তিন নম্বর হচ্ছে ওয়াত্তারিকু লিদীনিহি আল মুফারিকু লিল জামাআহ, যে ব্যক্তি তার দিন ত্যাগ করে অর্থাৎ মুরতাদ হয়ে যায়, ইসলামী জামাআ থেকে সে বেরিয়ে যায়। এই হাদিসটি একটি গুরুত্বপূর্ণ হাদিস। এখানে ইসলামী শরিয়া এর আইন এবং বিধান বর্ণনা করা হয়েছে। তবে এই হাদিসটি বুঝতে হলে আমাদের প্রথমে একটি জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে মাকাসিদুশ শরিয়াতিল ইসলামিয়া এর মধ্যে একটি হচ্ছে, অর্থাৎ ইসলামী শরিয়ার যে বৃহত্তর লক্ষ্য, এর মধ্যে একটা বিষয় হচ্ছে ইসমাতুদ দম ওয়াল মাল ওয়াল ইরজ, মানুষের জান, মাল এবং সম্মান, এই জিনিসগুলোর নিরাপত্তা বিধান করা, এটা ইসলামের একটা বৃহৎ লক্ষ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলে গেছেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারামুন, তোমাদের সম্পদ, তোমাদের রক্ত পরস্পরের উপরে হারাম। এমনকি হাসরের মাঠে যখন বিচার কায়েম হবে, তখন বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি ফায়সালা করার জন্য সামনে আসবে সেটা হচ্ছে আউয়ালু মা ইউকদা বাইনাল ইবাদে আদ্দাম, সর্বপ্রথম রক্তের বিচার হবে, একটা মানুষকে কেন হত্যা করা হয়েছিল। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ইসলামী শরিয়া আইনের উদ্দেশ্য সেটা এটা না যে মানুষের জীবন নষ্ট করা, মানুষকে মারা, বরং ইসলামী শরিয়া আইনের মূল একটা লক্ষ্য হচ্ছে মানুষের জীবন বাঁচানো, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। কিন্তু এমন অনেক মানুষ সমাজে আছে যারা এমন অপরাধে লিপ্ত হয় যে অন্যের সতীত্ব তাদের কাছে রক্ষা পায় না, অন্য মানুষের জীবন বা রক্ত তাদের হাতে নিরাপদ নয়, এমনকি ইসলাম তাদের কাছে ভালো লাগে না, তারা ইসলাম ত্যাগ করে। এই ধরনের অপরাধী যারা হয়, ইসলামী শরিয়া তাদের উপর মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশনা দিয়েছে। আমরা এই হাদিসে প্রথমে দেখতে পাই আস-সাইয়্যিবুজ জানি, অর্থাৎ যে সকল বিবাহিত নারী পুরুষ জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায় তাদের এই দুনিয়াতে বেঁচে থাকার আর কোনো অধিকার থাকে না। ইসলাম এই আইন দিয়েছে যে তাদের উপর রজম করতে হবে, অর্থাৎ মৃত্যু আসার আগ পর্যন্ত তাদেরকে পাথর নিক্ষেপ করতে হবে, পাথর নিক্ষেপ করতে করতে যাতে তাদের মৃত্যু হয়ে যায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, কাছেও যেও না, দূরে থাকো, কারণ এটা হচ্ছে অত্যন্ত অশ্লীলতার কাজ এবং সৎ পথ থেকে অনেক দূরে। এই ধরনের কঠোর নির্দেশ যারা লঙ্ঘন করে তাদের উপরে এই বিধান ইসলাম দিয়েছে। তারপর দুই নম্বরে আমরা দেখতে পাই যাদের কথা বলা হয়েছে আন-নাফসু বিন নাফস, অর্থাৎ কোনো মানুষ যখন অন্য মানুষকে হত্যা করে ফেলে, যার হাতে অন্য মানুষের জীবন নিরাপদ নয়, যে অন্য মানুষের রক্তের মূল্য বুঝে না, এই মানুষটাকে হত্যা করে অন্য মানুষের জীবনকে রক্ষা করতে হবে। সূরা আল বাকারার একশো আটাত্তর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, হে ইমানদারগণ, নিহত ব্যক্তির ব্যাপারে তোমাদের উপর কেসাসের বিধান দেওয়া হয়েছে। তারপর আমরা দেখতে পাই তিন নম্বর আরেক ব্যক্তির কথা বলা হয়েছে যার কাছে ইসলামের নিয়ামত এসেছে, কিন্তু এই নিয়ামতের কদর সে করতে পারল না, এই নিয়ামতের উপরে সে থাকতে পারল না, সে ইসলামকে ত্যাগ করলো। এটা কথার মাধ্যমে হোক অথবা কাজের মাধ্যমে হোক। যেমন কেউ বলল, আরে কিসের ইসলাম, আরে নামাজের বিধান এটা একটা বিধান হলো। এইভাবে যদি ইসলামের কোনো ফরজিয়াত, কোনো বিশেষ গুরুত্বপূর্ণ বিধান যেগুলো আছে এইগুলো নিয়ে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে, অথবা কোনো কাজের মাধ্যমে, যেমন কেউ কোরআন মাসহাফকে ছুঁড়ে মারল, তার মানে সে ইসলামকে অপছন্দ করলো, আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিল, এই ধরনের কোনো কথা এবং কাজের মাধ্যমে যদি কেউ ইসলাম থেকে বেরিয়ে যায়, তাহলে ইসলামে তার আইন হচ্ছে তার আর বেঁচে থাকার অধিকার নাই। সহিহ বুখারী এর তিন হাজার সতেরো নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে দিন পরিবর্তন করবে, মুরতাদ হয়ে যাবে, তাকে তোমরা হত্যা করো। সুতরাং মুসলিমদের নেতা বা ইমাম যিনি হবেন, খলিফা, তিনি অথবা তার প্রতিনিধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধান, এই লকে কার্যকর করবেন। কার্যকর করার মাধ্যমে সমাজের মানুষের শান্তি ও নিরাপত্তা বজায় রাখার ব্যবস্থা করবেন। এটাই হচ্ছে ইসলামী শরিয়াতের মাকসুদ, সমাজের মানুষ যাতে শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করতে পারে। কোনো মানুষের এই অধিকার নাই এই আইন বা এই বিধানটাকে পরিবর্তন করার। কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো শাসক, কারো জন্য, কোনো কাজী, কোনো বিচারক, কারো জন্য এই এখতিয়ার নাই আল্লাহর এই বিধান নিয়ে পুনর্বিবেচনা করার অথবা এটাকে অকার্যকর করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব এর ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোনো মুমিন নারী পুরুষের জন্য এটা শোভনীয় নয়, সমীচীন নয়। ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ অথবা তার রাসূল কোনো বিষয়ে আইন দিয়ে দেন, ফায়সালা দিয়ে দেন, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, যে তারা ওই বিষয়ে পুনর্বিবেচনা করবে, তাদের কোনো এখতিয়ার থাকবে যে এটা কার্যকর করবে কি করবে না, এই যুগে এটা চলবে কি চলবে না। এই ধরনের বিচার বিশ্লেষণের কোনো অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষকে দেননি, কোনো ইমানদারের জন্য এটা সমীচীন নয়। এজন্য আমরা এই হাদিসটি বুঝে এই হাদিসের উপরে যাতে আমাদের সমাজে যারা নেতৃত্বশীল, দায়িত্বশীল শাসক পর্যায়ে আছেন, তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানগুলো দিয়েছেন মানুষের কল্যাণে, মানুষের জানমালের নিরাপত্তার জন্য। এই জন্য এই বিধানগুলি কার্যকর করার মধ্যেই সমাজের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এমন সমাজ দান করেন, এমন নেতৃত্ব দান করেন যে সমাজে, যে নেতৃত্বের অধীনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানগুলি কার্যকর হবে এবং সকল মুসলিম শান্তিতে তার জান মালের নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে। সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। আল্লাহ বিষয়গুলো আমাদের সকলের বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।